আর ভাইরে ভাইরে বড় ছেলেটা ডাক্তার ছোট ছেলে ছেলে ডাক্তারিতে কলকাতা হয়েছে মাকে সমসের জন্য ভাগ করে নিয়ে চলে গিয়েছে ওই জন্য বুড়ো ভালে খড়ি করেছে ওই জন্য বুড়ো ভাগে ভড়ি আর ভাইরে ভাইরে দেখে দেখে পাঁচ মাস হয়ে গেলে যতবার ফোন করি ফোনটা শুধু বউ মা ধারে আমি বললাম বলো শাশুড়ি খায় দা বউ মা বলে দিলো শাশুড়ি খায় দা বললাম আমি বললাম কেন পরিষ্কার বলে দিলো শাশুড়ি মার হাতে কাজে রয়েছে ওই জন্য বুড়ো ভাগে ঘড়ি করে দে ওই জন্য ভাগে ভড়ি ঘড়ি দেবো সকালে রেগে মেগে ফোন ধরেছে আমি বললাম কি বুড়ি তুমি বাড়ি আসবে না বুড়ি পরিষ্কার না হলে বাড়ি যাওয়া তবে কি বুড়ি কোন ধরে ওই জন্য ভাগে বড়ি বড়ি ওই জন্য ভাগে বড়ি দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে ছেলে একটা ডাক্তার একটা মাস্টার ওরা যখন চাকরি পায় না তখন দুই লোকের ওপর ঠেক দিয়ে খাচ্ছিলাম যেই চাকরি পেল সঙ্গে সঙ্গে ভাগাভাই করে দিল তা আবার ছ মাস করে পারবে ছ মাস দেখতে দেখতে মাস হয়ে গেল যতবার বেটার বলি তোর মান নিয়ে ছয় না হলে আনা যাবে না সহ্য করা যায় আজকের পরিষ্কার বলে দিয়েছি আজকে যদি না ওর মান আনে ওর একদিন কি আমার পাঁচ ছদিনও দেখিয়ে দেবো करपुर पर मनमानी हे पगली हुई दिवाली कर ए, पकली, पकली, दि से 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 कर पाया मनमानी ए पगली हुई दिवाली और निसर के सससस कर के और निसर के सससस कर के दक्ष डर के किया कब आया खुशी पर डर के किया বাবা আমাকে ডাকছো কেন কি হইছে কি বলো কোনটা হয় কি সমস্যা আছে কোনটা হয়নি নি কোনটা বলবা তো তোমরা সন্টা ছাড় না বাইদ বাইদ ঘরে খিল দিয়েসিও বলছো হ্যাঁ তোমার শ্বশুর খেলো কিনা स्नान কি না দেখেছো আয় তোমার খাতে এ তুমি ঘুমাবে এই যে তোমার ডোবাতে আর তুমি সান করবে আর তুমি চাষ করেছো ভাত খাবে তুমি এটা সমস্যাটা কি হচ্ছে সমস্যা হয় না আমার ডোবায় আমি সান করব হ্যাঁ ডোবাতে সলমাতে জল ঘোলা করে দিতেছে সে ডোবায় নামা যাবে কি না দেখছ না আমার খাটা আমি ঘুমাবো হ্যাঁ খাট আছে বিছানা আছে বিছানায় বালিশ আছে বালিশের ভিতরে তুলোগুলো ঠিক আছে কি না দেখোছো না দেখো পশু কোথায় আছে রেস্টে আছে যাবো দেখি বাবা কি হয়েছে কি বলতো আরে তোমার জন্য কি আমার গ্রামে মুখ দেখাতে পারবো না আমার জন্য গ্রামে মুখ দেখাতে পারছি না না এবার থেকে গ্রামে পিছন ভাই হাঁটবি দেখো বাবা উল্টো পাল্টা কথা একদম বলবে না আমি উল্টো পাল্টা বলছি হ্যাঁ তোর মার আনবি কিনা না বল কি হয়েছে মা মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না এখনো বলছি তোর মা নিয়া খোকা আমি তো বলছি মা আসবে না আনবি না না আমি কিন্তু ইয়ার তার ঘরে ঢুকে যাবো কার ঘরে ঢুকে যাবো কত জরিমানা দিতে হবে তখন কিন্তু বলতে পারবি নি এখন বলতি তোর মান নি আয় দেখো বাবা তোমায় একটা কথা বলি শোনো আমরা দুই ভাই চাকরি পাওয়ার পরে গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নেওয়া হোক আচ্ছা আমি বলি এই এক মাস করে ভাগ করে নে কি হবে রে ছ মাস করে ভাগ করে নেওয়া হোক নিয়েছি বাবা ছ মাস আমার গায়ে থাকবে আমার মা ছ মাস দাদার গায়ে থাকবে আবার ছ মাস করে হয়ে গেলে আমার মা আমার কাছে চলে আসবে আমার বাবা বা দাদার কাছে চলে যাবে মাস পরে তোর মা যখন এখানে আসবে আমি তোর দাদার কাছে চলে যাবো হ্যাঁ ফের মাস পরে তোর দাদার কাছ থেকে আমি তোর কাছে আসবো আর তোর মা তো দাদার কাছে চলে যাবে হ্যাঁ তাহলে তোর মার সঙ্গে আমি দেখা করবো কোথায় গোলবেড়ে বাজারে বল তাহলে কোথায় দেখা করবো এই কোন ছেলেরা বিচার করে রে ডাক দেন দেখি ছেলে কপাতা বয়স আছে দেখি বিচার করার শিক্ষা করে দিই কানের এপারে চল মারবো ওপার দিয়ে বল বল করে ধোঁয়া বেরোবে জানিস এখনো বলতি তোর মা নিয়া দেখো বাবা একশোবার এক কথা বলো না মা এখন আসবে না আসবে না না এ তুই নাই মাস্টার তোর কোনো কমন সেন্স আছে হ্যাঁ এখনো বলতি তোর মা নিয়া যা দেখো বাবা একশোবার মা মা করো না মা এখন আসবে না আসবে না না বেরো বেরো বাস্তে বেরো সব বেরো

বাবা কি করে বাঁচবে দেখার দরকার নেই ও ঘর কি ঘটে দেয় বলো দেনি এটা তো বিরাট যুক্তি করে লেগেছে বুড়ি আসবে আমি নাই ফের চলে যাও ও বাবা বুড়ি যাবে আমি আইবো আমি যাবো বুড়ি আইবে তাহলে দেখা হবে কোথায় না বুড়ির সঙ্গে আলোচনা করতে হবে এই শেষ ফোন ফোনটা করি তারপর ব্যবস্থা করছি হ্যালো এই ফোনটা শোনো তুমি ধরো কেন তোমার শাশুড়ি গায়ে দাও কি হয়েছে শাশুড়ি মার হাতে কাজ আছে কেন তোমার কি কোনো হোটেল খুঁজো নাকি দিচ্ছে কথা দিচ্ছে শুধু তাড়াতাড়ি দাও ফোনটা দাও দেবে না এবার কিন্তু আমি বিচির মিচির ভাষায় গালাগালি দেবো কিন্তু হ্যাঁ গালাগালি দেবো এই তোর মার হ্যাঁ ফোনটা দে না ফেরবার বলবো কিন্তু ফোনটা আগে দে হ্যালো তুই ঘরে আইবি তুই ঘরে আসিনি আমি ঘুমাতে পারিনা কি বেটা বলে যে ছমাস পরে আইবি নালে হবে না এই তুই বেটা জন্ম দিছ বেটা তো জন্ম দে বেশি উল্টো পাল্টা ঘরে আয় বলি তুই ঘরে না খাদি নি কানার মতো হ্যাঁ ঘর আয় ঘর আয় তুই কি পজ জানি না পজ জানি না কি দি গানো ঘরে আয় বলি বল বেটার বল চরণ স্টেশন পর্যন্ত দেয়াতে বল আমি যাচ্ছি হেনেটে ও আসবে না কি এটা তুই আসবি না বলতি কেন ছাতু বেপারি ধরি নাই রে ছাতু রাখ ধরেছি শালা বুড়ি না ও বাবা কি করা যায় বলো ও বাবা বুড়িও তো আসবে না ভাব খারাপ কি করা যায় শালা শ্যামলির ঘরে ঢুকবো শ্যামলির ঘরে ঢুকলে এদের দুই ভাইয়ের তিন মাসের পর মাইনের টাকা চরিপনা দিতে হবে প্রধানের মেয়ে তো ও মার মারবে সহ্য করবো কিন্তু এটা জরিমানায় ফেলে দেবো কিছু করার নেই দেখো কি করি দেখো ভাই বিরাট জরিমানায় ফেলে দিচ্ছি তা দেখবে কাল সকালে ওই বুড়ি বিধবা হচ্ছে ঠাকুর আমি কি দোষ করেছি তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে দিলে একবার আমার কথা ভাবলে না আমার কি করে চলবে লোকটা চলে গেছে তার স্মৃতি আমার বুকে পাঁজা হয়ে আস যেরকম স্মৃতি জমে আসা সেরকম সর্দি জমে আস কোথায় ফেলবো নিজে ঠিক করতে পারি না রাত্রিরে ঘুমোতে পারি না ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি শ্মশানে আমার স্বামীর বেদি করা আছে ওই বেদিতে মালা পরিয়ে দেবো আর এই ধূপ ছেলে দিয়ে যাব। ধূপ তো ভালো পাওয়া যায় না গন্ধ তো ভালো নেই জন্য মশা মারা ধুপে নিস দেখ ধূপটা জ্বালিয়ে দি মালাটা পরিয়ে দি ওগো তুমি কোথায় আছো আমি তো জানি না তুমি যেখানে থাকো ভালো থাকো তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো যে কতদিন আমি বেঁচে আছি আমি জানি এই ভাবে ধরে মেরে খেতে পারি जिनने हि जिनाspotify तेरे, तेरे

ও ছেলে ডাক্তার মাস্টার তার বাবা আজকের মরছে এইভাবে আমার ছেলে দুটো থাকতে পারে এখন দেখো আমি হরিনামের দল আমি শ্মশান যাত্রী আমি জম আমি মরি আমি একা যাই চিতাটা সাজিয়ে নিটে পড়ে লেগেছে খাবে বলে খাবি জানি তো দেরি কর চিতাটা সাজাই আগুন দি কিছুটা পুড়ুক শোল পড়া মতো হোক সাদা যেন কাঁচা খাবে খেয়ে খেয়ে হয়ে গেলে হ্যাঁ চিতাটা সাজানোতে ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখো পুরুষ মানুষের এই অবস্থা দেখলে আমার জীবনটা হু হু করে গো চিতা সাজানো হয়ে গেছে উঠবো তেল মারবো আগুন দেবো কাজ শেষ বুড়ি রে চলে গেলাম এত করে ডাকলাম এলিনা চলে গেলাম বুড়ি দুটো সরু সরু কাঠ এনে আর হাতির মতো শরীর মরবে না ইয়ার কি মারতে বল তোমরা কি হচ্ছ কাট কম পড়বে তার জন্য তো একা মরবো দেরি করে তাড়াতাড়ি করে পেট্রোল পেট্রোলটা মেরে নি তারপর যা হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওদের আর সহ্য হচ্ছে না মৃত্যুর সময় কুকুরের ভাষা বুঝতে পেরে যাচ্ছি কি হবে শিয়াল বলতে কি রে তোর দুটো ছেলে কোথায় লোক বলে তোর দুঃখে শেয়াল কুকুর কাঁদবে তার পরিষ্কার প্রমাণ দেখো দুটো ছেলে থাকতে আজ আমার দুঃখে কে শেয়াল কুকুর কাঁদছে তোমরা হাসছ তোমাদেরও সময় আছে দিন সব আসবে সবার ছেলে বুলে আছে ওরে শালাকি এই দেখো বেদি ধূপ দেখেছে

যেখানে কাটা সেখানে তো মদম লাগাতে হবে না তো কি সারবে নাকি সলা যার জন্য পৃথিবী ছেড়ে চলে যেতে চায়দের আগুন উগুন দেবো যা হবে বুড়ি রে চলে গেলাম হাত দেখা হলো না বিরা আখম দে বুড়ি হো না আগ মে বুড়ি আগে না কোনো ওরের বে বুড়ি যেদিন চলে যায় ওইদিন শুক্রবার হাঁটছিল যা সময় একটা আন্ডার প্যান্টি নেবে

দাদা এত ভরে বেলা সাজানে কি করছো তুমি কে গো আমি গো আমি তুমি এত ভোরেবেলা সাজানো কি করতো ও তো তোমার পাশে যে বেদী ও তোমার স্বামীর বেদী

তুমি তো সব বুঝে গেছে গো। কোনোটা বাদ দেনে তো। খারাপ বলনি। কি? আই হইনি নামে দল আমি সদান যাত্রী আমি চন্ডাল আমি মরি আমি আকাশ সব। বল কি দাদা? এটু আগুনটা দে দাও তো। তোর গায়ে আগুন দেবো। নিজের গায়ে আগুন দিতে কি কষ্ট হয় গো। পুরি ছ পিয়েছছবাছ রাই হা করে বেড়াচ্ছি। আর এটা মানসম্মানে তোর গায়ে আগুন দেবো। দাও না এটু দাও না। এটা কথা বলবো। কি? এটু লেবে শোনা গল্প করি। চিতায় থেকে নেমে যাব। এসে না এসে না।

সত্যি তুই মানুষ নয় ভগবান গো আমি ডেকেছি নিয়ে চলে এলে আই কারোর দুঃখ করে সহ্য করতে পারি না গো সত্যি দাদা তুই মানুষ নয় গো তুমি অন্য কিছু গো তা বলছিলাম যে তোমার স্বামী বলল কী করে আ তো কোনো দোষ নেই দাদা হ্যাঁ আমি সন্ধ্যা বেলা সন্ধ্যা দিচ্ছি আর আমাদের গ্রামে সে যে ঠাকুর পো থেকে বলতে চাই অভাবদি রাত সাড়ে দশটার সময় কোলা বাগানে চলে যাবে না তোমার কী হয়েছে তোমার কী হয়েছে ওই সাদা বিচ্ছিরি মালটা ডাকলে আমার খুব কষ্ট হয় বলো তারপর কি হয়েছে বলো তাই বলি মানুষটা ওই ভাবে ডাকলো না গেলে খারাপ ভাববে যাই আই কোলা বাগানে গিয়েছি দাদা গেছে কলা বাগানে ঢুকতে পারিনি তো আর ঠাকুরবা কোথায় ছিল ছুটি সে গোলা জড়ি ধরে সে কি দোল খাওয়া তোমার কি হয়েছে তোমার কি হয়েছে এই বড় বড় দোল খেলে আমার কষ্ট লাগে খুব দোল খেয়েছে বাবা সে বেশি বি দোল খা বলো তারপর বলো তারাই কোলা বাগানে দোল খা খাই করতেছি হ্যাঁ আ তো লোক শুনেছে না কি দেখে চার জানি না হ্যাঁ আমরা কলা বাগানে দোল খাচ্ছি আর ঘরে ফিরে এসে দেন ও ঘরের ভেতর গলায় দড়িতে দোল খাচ্ছে ওর জ্ঞান নেই বলো তো এটা করা উচিত হচ্ছে না আমি তো মানুষই যে বাবা আমি পচা গেছি নষ্ট হয়ে গেছি বিরাট দুঃখ তোমার তো একদম তো দাদা তোমার বড় দুঃখ আমার দুঃখ কেন তোমার কী হচ্ছে দাদা তুই সহ্য করতে পারবি বাবা কত কী সহ্য করে পার করে দিচ্ছি দিয়ে বল বলবো বলো না দাদা দুখানা পশু তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছ কেন আই গরু বুঝেছি হ্যাঁ দেখ দুটো পশু দুটো সব হেলে গরু দুটো পশুর বাচ্চা ও জার্সি গরু কিনে বিপদে পড়েছে আমার দুটো ছেলে তা ওই ভাবে মানুষ বলে ওদের ছেলে বলতে আমার ঘৃণা হয় কেন কি হয়েছে একজন ডাক্তার একজন মাস্টার তাদের ওইভাবে বলছো বলবে না সেটা এমন ভাগাভাগি করেছে দুজনার সঙ্গে আর জীবনে দেখা হবে না ছ মাস করে ভাগাভাগি সে তাকে কলকাতায় পারবে তাকে সে যখন নাকি আসবে আমি চলে যাবো আমি যাবো বিচিরি ভাগ গ্রামের লোকের কেলে ভাগাভাগি আমি এই বুড়ো বয়সে মাথা করবো ওই বলি এ জীবনটা আগমোনা মরে যায় তুমি তাহলে বুড়ি আসেনি বলে শোকে মরতে এসেছো আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি তোমার ওই বুড়ি শোক আমি পূরণ করে দেবো তুমি জাদ বংশের মেয়ে তুমি জাদ বংশের মেয়ে দাদা কি বলে আমার মা তো আমার থেকে আরো চোড়া সে কি আমার মা তো এই করে করে মরে গেছে সে কি গ্রামের কোনো পুরুষ বলতে পারবে যে আমার মা কারো ফাঁকি দিয়ে মরেছে সবার উপকার করে প্রত্যেকের অভাব পূরণ করেছে গো দাদা তবু কত হয়েছে আমার মা একদিন বলতে আমার হিসাব কত দেন আমি তো তো খিজ খাস বাদ দিছি হ্যাঁ মাথায় মাথায় ধরে ধরে 17 জন হোস 17 জন বলো আমার মার কি সহ্য ক্ষমতাটা বলো দেন দেখি যা ধৈর্য তো দাদা আমার খুব মনে ইচ্ছা গো কি আমার মার রেকর্ড আমি ভেঙে দেবো তোমার কজন হয়েছে আর 15 জন হয়েছে আর দুজন হলে आधी दुनिया ले खोला है। आर कार्य बोलता हूँ मैं दुनिया ना काजा मिया का घर वो। इतना लेते रिकॉट करते चले जाओ। Yes go। मतनो सब तुम्हारा तुम्हारा मेरा ना तेरी किधी चुवा ना मेरा मतनो सब तुम्हारा तुम्हारा मेरा ना तेरी किधी चुवा ना मेरा। हमको तो मर प्रेमिते बोलिए जाबो आमिंगे मोरे। বাবা আরে মা তো এখনো বেঁচে আছে তো তোর মা বেঁচে আমি কি করবো বল আমার কিছু করার নেই তোরা কি করবি বার লাইন হয়ে গেছে আমি

যাবি বাবা তোমার তো বয়স হয়ে গেছে আমার তো মনে হয় তোমার শ্মশানের সঙ্গে আদার লিঙ্কটা হয়ে গেছে গেছিল শ্মশানের সঙ্গে পুরো আদার লিঙ্ক কমপ্লিট চিতায় উঠে গেছি তেল মারা শেষ আগুন দেব সেই সময় কোথায় থেকে তোর মাসি

বাবা তোর মাসি নিয়ে একটু আকাশে উড়বো লাটাইটা একটু গুলবি না গুলো না না বলতি তো একটু লাটাইটা গুলে দিবি তাই পারবি বয়স হয়ে গেছে আর উঠতে হবে না তুমি গুলো

শোনো বাবা একটা কথা বলি শোনো যাওয়ার হয়ে গেছে আমাদের ভুল হয়ে গেছে এই মুহূর্তে তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো চলো বাড়ি চলে

তোর মাকে যদি না ভালোবাসতাম তোরা পৃথিবীর আলো দেখলি কোথা থেকে হ্যাঁ তুই মাস্টার তো দাদা ডাক্তার হলো কি করে আজকে তোরা ভাগাভাগি করে নিয়েছিস আমাদের দেখে তোদেরকে দেখে তো মানুষ আর দুটো সন্তান নিতে চায় না তারা ভয় পায় জানে দুটো সন্তান নিলে আমার মতো সত্যি তাদের আবার ভাগাভাগি করে নেয় কত কষ্ট করে তোদের মাস্টার ডাক্তার করেছি একটা স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখবি এখনকার বাবা মারা তোরা সন্তানদের স্কুলে দিয়ে সারাদিন রোদে ঠাঁই দাঁড়িয়ে থাকে আবার ছুটির পর তাদেরকে নিয়ে বাড়িতে আসে সেই কষ্টের পর যদি একটা কন্যা সন্তান হয় সে যখন আঠেরো বছর বয়স পার হয়ে যায় কোন যখন লাভার ধরে কোন একটা সঙ্গে প্রেম করে যদি তাদের কাছে যায় যদি বাবা বাবা মা বলে যে ওদেরকে বিয়ে দেবো না মেয়ে পরিষ্কার বলে দেবে ও সব বাবা মা চিনি না তাই আজকে তোদের মতো শয়তানদের জন্য সন্তানদের জন্য তোদের মতো শয়তানদের জন্য আজকে আমার এই কোনো কথা নি চলে এসো এসো চলে ভাই তুমি ঘুরে থাকো আমি বাবাকে যা বলবো ভাই আছে বাবা আছো চলে যা প্রাণ পথ So there मेरे समाधि थे मुनि शिरि की थी जाए जाए तो मैं मैं बोला जानी छुटको फिर पानी दिए के आए खाचा पापा छे छे खाचा चाहे ना मुनि रो पापा मुनि माया आ